আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দয়া এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো আজকে আমি সকাল সকাল ঘুম থেকে উঠেই, প্রতিদিনই গোসল করতে হয়, কিন্তু আজকের গোসল করাটা একটু ডিফারেন্ট হলো, কারণ আজকের একদম ঠান্ডার তাপমাত্রাটা প্রচুর পরিমাণে অনেক বেশি, প্রায় -1 ডিগ্রি সেলসিয়াস। এটা গতকালকে যারা রিয়াদে ছিল তারা সবাই দেখছে। তো বর্তমান অবস্থায় এতটা ঠান্ডা হবে আমি কখনো ভাবি নাই। তো যাই হোক, এটা আল্লাহর নিয়তি, যেভাবে আল্লাহ চালাবে পৃথিবীকে সেভাবেই চলবে, এটাই স্বাভাবিক, এটাই আমাদের মেনে নিতে হবে। তো কিছু করার নাই। তো এখন মূলত কোথায় যাচ্ছি? এখন যাচ্ছি হচ্ছে মাতামে, মানে রেস্টুরেন্টে খাবার জন্য, সকালের নাস্তা করার জন্য। কারণ এই রেস্টুরেন্ট যদি বিদেশের মাটিতে মানে না থাকতো, কি যে একটা বিপদে পড়তে হইতো প্রবাসীদের জন্য। কারণ হচ্ছে রেস্টুরেন্ট আমাদের একটা বন্ধুর মতো। আমরা যদি বাসায় রান্নাবান্না না করতে চাই তাহলে আমরা সহজেই রেস্টুরেন্টে যেয়ে খেয়ে ফেলতে পারি। তো ফার্স্ট অফ অল ব্রেকফাস্ট করতে রেস্টুরেন্টেই আমি সবসময় যাই, কারণ এখানে যদি না খাই তাহলে দেখা যায় কি বাসায় কোনো কিছু তৈরি করে খাওয়াটা খুবই প্রবলেম হয়ে দাঁড়ায়। তো এখন মেন রাস্তায় ওয়েট করতেছি, দেখতে পাচ্ছেন মেন রাস্তায় এত পরিমাণে গাড়ি চলে ভাই, এত বড় মেন রাস্তা যে আপনি এক জায়গা থেকে আরেক জায়গায় পার হইতে গেলে অনেক রিস্ক। এই পাশ থেকে ওই পাশে এত স্পিডে গাড়ি চলে যা বলার বাইরে। তো যতক্ষণ পর্যন্ত ইশারা বা কোনো ট্রাফিকের মধ্যে সিগন্যাল না পড়ে ততক্ষণ পর্যন্ত আসলে রাস্তা না পাওয়ার হওয়াটাই উচিত আমি মনে করি। তো এটা কেউই পার হয় না। তো দেখতে পাচ্ছেন এখানে একটা ছোট বাকাল রয়েছে, মানে দোকান, আর এর সামনেই হচ্ছে একটা মাতাম, মাতাম বলতে রেস্টুরেন্ট। তো আমি এই রেস্টুরেন্টেই প্রত্যেক দিন সকাল হইলে প্রায় 5 মিনিট লাগে হাইটা আসতে, এখানে এসেই খাওয়া দাওয়ার জন্য বলি। তো আজকে প্রচণ্ড পরিমাণে লোক যা বলার বাইরে, খাবারের জন্য ওয়েট করতেছি, অনেককে বলছি কিন্তু দিতে পারতেছে না, কারণ হচ্ছে লোক বেশি, যে কারণে তারা কুলায় উঠতে পারতেছে না। তো নিজের খাবার নিজেই নিয়ে আসলাম উঠে, যে কি করব। তা আমি পরোটা এবং এটাকে বলে আন্ডা মশালা, এটা হচ্ছে একটা কেরালা দোকান, যে কারণে এখানে সব কেরালা দোকানের খাবার পাওয়া যায়। তো আন্ডা মশালা এটা হচ্ছে পেঁয়াজ দিয়ে শুধু একটা সিদ্ধ ডিম পেঁয়াজের মধ্যে দিয়ে দিছে, এতটুকুই। এটার দাম হচ্ছে 3 রিয়াল। আর পরোটা হচ্ছে নুস রিয়াল, মানে হচ্ছে নুস বলতে একের অর্ধেক, আটানা বলে আমাদের দেশে। তো অলরেডি খাওয়া দাওয়া শেষ, টোটাল আমার বিল আসছে প্রায় 5 টাকা। তো পানি শুদ্ধ। তো আমি বাইরে হয়ে চলে আসছি, কারণ সকালে অনেক লেট করে ফেলছি, দোকান খুলতে হবে আমাকে, মর্নিং টাইম যেহেতু আমাকে এই দোকান খুলতে হবে, তাই আমি তাড়াহুড়া করে যাচ্ছি দোকান খোলার জন্য। আর একটা কথা বলে রাখি, আমি খাবার খাওয়ার সময় বিল দিতে পারি নাই, কারণ হচ্ছে আমার ওয়ালেটটা আমি বাসা থেকে আনতে তাড়াহুড়া করার জন্য ভুলে গেছি। তো এখন বর্তমানে ম্যানুয়াল সুপার শপে আছি।
দেখতে পাচ্ছেন আপনারা, এখান দিয়ে মাঝখান দিয়ে গেলেই তাড়াতাড়ি আমার কফি শপ পাওয়া যায়। তো আমি লোকটাকে বিল না দেওয়ার কারণ হচ্ছে আমার ওয়ালেট আনতে পারি নাই এক। তো আমি লোকটাকে বলছি, আর যেহেতু আমি প্রতিদিন খাইতে আসি এখানে, তো লোকটা আমাকে চিনে, সেভাবে উনি বলল সমস্যা নাই, আপনি নিয়ে আসেন পরে দিয়েন। উনি কেরালা, তারপর উনি হিন্দি বোঝে, কারণ লোকদের সাথে কাজ করতে করতে। আর ওই যে আমাদের কফি শপ, আশেপাশে সব কফি শপই বন্ধ। তো আমি এখন কফি শপ খুলবো। আজকের ছিল এই ভিডিও, আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আমার ইউটিউব চ্যানেলে 1K সম্পূর্ণ হতে যাচ্ছে। সবাই ভালো থাকবেন, আসসালাম।